নমস্কার, সবার খবর সবার আগে STSP news Bangla চ্যানেলটি আপনারা দেখুন ও আপনার পরিবারকে দেখতে উৎসাহিত করুন। আপনার একটিমাত্র লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও করতে উৎসাহিত করবে।
তোমার ঘরে বসত করে কয়জনা?
সৃজন পত্রিকা ও সৃজন প্রকাশনীর কবিতা সমারোহ অনুষ্ঠানে বিশিষ্ট সঙ্গীত শিল্পী মুক্তি ব্যানার্জির সঙ্গীত পরিবেশন দর্শক আপনারা শুনুন, একদম ভালো লাগবে।
আপনারা দেখছেন STSP news Bangla, সবার খবর সবার আগে। নিউজ রুম থেকে শ্যামাপদ প্রামাণিকের রিপোর্ট, STSP news Bangla, সবার খবর সবার আগে।
একজনে ছবি আঁকে এক মনে ও মন, আর একজনে বসে বসে রং মাখে ও মন। আবার সেই ছবিখান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, সেই ছবিখান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা ও মন জানো না, তোমার ঘরে বাস করে কারা ও মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তুলে একতারে ও মন, আর একজনে মন্দিরাতে তাল তোলে ও মন। একজনে সুর তুলে একতারে ও মন, একজনে মন্দিরাতে তাল তোলে ও মন। আবার বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ভরার লাগা। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ভরার লাগা। ও সেই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, সেই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা।